আর কিছুদিন ধৈর্য ধরুন, মানুষ একদম মুখের ওপরে জবাব দেবে, কারণ মানুষ আর বোকা নেই। আর আরেকটা কথা মনে রাখবেন, মিডিয়া কিন্তু চতুর্থ স্তম্ভ। চৌত্রিশ বছরের খেলা খেললে মেলার মতন এখানে কোনো লাভ হবে না। শৃঙ্খলাবদ্ধ একটা সুন্দর একটা নির্ণায়ক সরকার এবারে পশ্চিমবাংলায় গঠন হবে, যার নাম হলো নরেন্দ্র মোদীর সরকার, ভারতীয় জনতা পার্টি।
বলছি, প্রাক্তন বিচারপতির যখন শরীর খারাপ হলো, অভিজিৎ গাঙ্গুলি, হ্যাঁ, তিনি এই মুহূর্তে সাংসদও বটে, তো তার শরীর খারাপ হয়েছে, তার চিকিৎসা ভারতেই হয়েছে। তো এক্ষেত্রে ব্যতিক্রম কেন? মানে আমেরিকাতে চলে যাওয়ার প্রবণতা কেন?
টাকা রাখার জায়গা নেই, সম্পত্তি রাখার জায়গা নেই, খরচা করতে হবে তো। তাই খরচা করার একটা যদি পন্থা পাওয়া যায় খুব ভালো ব্যাপার। ইন্ডিয়াতে কি ইন্ডিয়ার মধ্যে চিকিৎসা করবো? ইন্ডিয়ার মধ্যে চিকিৎসা করলে নরেন্দ্র মোদীজির নাম হবে, তার থেকে কি দরকার ইন্ডিয়ার মধ্যে চিকিৎসা করা? বাইরে চলে যাই, পয়সা তো কম নেই, কম তো কম তো কাটমানি জোয়ার চুরি পয়সা আমাদের কাছে আসেনি, কম তো শিক্ষার পয়সা আসেনি, কম তো স্বাস্থ্যের পয়সা আসেনি, পয়সা নিয়ে চুরি করে চলে যাচ্ছে কিভাবে? কেন ইন্ডিয়াতে করলে নরেন্দ্র মোদীর বাহবা পাবে, দরকার কি আছে? বাইরে গিয়ে বুশের সরকারকে বাহবা দেবে, কি আছে এদের? এদের এজেন্ডাটা বুঝুন দাদা, এদের এজেন্ডাটা এইভাবেই চলছে,
ওই টাকা গুছিয়ে রাখার জন্য যাচ্ছে নাকি?
টাকা গুছিয়ে রাখার জন্য আর ইন্ডিয়া গভর্নমেন্ট কতটা উন্নত হয়েছে সেটা লোকের কাছে না দেখানোর জন্য। বাংলা কথা।
কিন্তু মমতা ব্যানার্জি বলছে একশো পার্সেন্ট কাজ হয়ে গেছে।
সে তো মমতা ব্যানার্জি বলছে একশোর মধ্যে দুশো পার্সেন্ট কাজ হয়ে গেছে। আমাকে দেখান তো কি কাজ হয়েছে, আমাকে আপনি দেখান তো পনেরো বছরে কি কাজ হয়েছে। আপনি এইখানে এই যেখানে দাঁড়িয়ে আপনাকে বাইট দিচ্ছি, আপনি জানেন এইখানে এক হাঁটু জল জমে যায়? শুধু একমাত্র এই থার্ড লেন যেটা এইখানে যে খালগুলো বুঝিয়ে দিয়েছে, বাইরের সৌন্দর্য দেখাতে গিয়ে ভিআইপি রোডের সৌন্দর্যের জন্য প্রত্যেকটা অলিগলির মানুষ স্যাক্রিফাইস করছে প্রত্যেক বর্ষাতে। কত মানুষ মারা যাচ্ছে জানেন অলিতে গলিতে কারেন্ট শকে, কত মানুষ মারা যাচ্ছে জানেন জীবাণু জল খেয়ে। এগুলো কে দেখবে? এগুলো তো মাননীয় দেখা উচিত। মাননীয় তো বলেছিলেন যে আমি দুশো চুরানব্বইটা সিটের আমি আসন, দুশো চুরানব্বইটা চোখই আমি, নবান্ন থেকে আমি সব দেখতে পাই। তাহলে আমি প্রশ্ন করি মাননীয়ার এই চোখটা কি হলো? মাননীয় এই চোখে কি তাহলে কি নেওয়া হয়ে গেছে? দেখতে পাচ্ছেন?
বলছি, হুমায়ুন কবির হঠাৎ করে তৃণমূল থেকে সাসপেন্ড করে দিল, তারপরে প্রচুর মানে বাবরি মসজিদের নামে প্রচুর টাকা পড়ছে, মানে এই টাকাগুলো আসছে কোথা থেকে?
হুম, এগুলো সব এইগুলো সব যার এইগুলো হচ্ছে পুরো আমাদের মাননীয়, ওনার সঙ্গে বিতর্ক, ওনার সঙ্গে বিশ্লেষণ করেই এখানে উনি এরকম শুরু করেছেন। নাহলে মসজিদ করতুন করুন না, কত মসজিদ করবেন করুন না, কি আছে? মন্দির মসজিদ হোক না, বাবরি মসজিদ নাম কেন? বাবরি মসজিদ নাম কেন হবে? আবার কেন বাবরি কথাটা আসবে?
কিন্তু এত টাকা কোথা থেকে আসছে? মানে।